আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কাছে অনেক মেয়েরা ফোন করেছে যে স্যার, আমরা ফোনিক্স কেয়ারটা আসলে কিভাবে ব্যবহার করব, ব্যবহারের পদ্ধতিটা যদি একটু বলে দেন আমাদের জন্য সুবিধা হবে। তা আপনাদের রিকোয়েস্টের কারণেই আমি এখন ফোনিক্স কেয়ার ব্যবহার বিধি সম্পর্কে আলোচনা করব। খুব ভালোভাবে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আপনার কাছে ফোনিক্স কেয়ারের বক্স যাবে, উপরে একটা পলি থাকবে, পলিটা ছিঁড়ে ফেলবেন। পলিটা খোলার পরে আপনি দেখবেন এরকম একটা পেপারস আছে, এখানে আসলে একটা নিয়ম নীতি লেখা আছে, এটা আপনি যদি সম্ভব হয় পড়ে নেবেন, যদি না পড়তে পারেন কোনো সমস্যা নেই। এখানে একটা ছোট্ট পলি পাবেন, এর মধ্যে আঙুলে পরার জন্য পলি আছে, যেটা আঙুলে ব্যবহার করতে হবে ফোনিক্স কেয়ার যখন আপনি ইউট্রাসের মধ্যে ঢুকাবেন তার পূর্বে। এখানে দেখুন 6টা দানা আছে, 6টা বক্স চকলেটের মতো। এর মধ্যে একটা বক্স আপনি খুলবেন, খোলার পরে আপনি দেখতে পাবেন এর মধ্যে গোলাপি কালারের একটি, এই যে এই ধরনের একটা আপনার ছোট্ট একটি মটরশুঁটি দানার মতো এরকম দেখা যাচ্ছে। এই যে দেখুন শক্ত, এখানে একটা কাটার চিহ্ন আছে, আপনি কেসি দিয়ে কাটবেন। এটা খোলার পরে দেখবেন ভিতরে কাপড় দিয়ে পেঁচানো একটি ওষুধ আছে এবং এর গোড়ায় সুতো আছে পেঁচানো। সুতার এক অংশ আপনি লম্বা করে খুলে ফেলবেন, আর এক অংশ ওইটার সাথে পেঁচানো থাকবে। এই অবস্থায় আপনি কুসুম গরম পানিতে, খেয়াল করবেন বেশি গরম পানি কিন্তু নয়, কুসুম গরম পানিতে এটা ভিজিয়ে রাখবেন ঠিক ঘড়ি ধরা 30 মিনিট। 30 মিনিট পরে এটা বের করার পরে আপনি আপনার নিজের ইউট্রাসের মধ্যে যোনিপথে আঙুল দিয়ে এটা ঢুকিয়ে দেবেন 2 ইঞ্চি পরিমাণ, যত দূর যায়। ভিতরে এটা থাকবে 48 ঘন্টা, মানে 2 দিন। মনে রাখবেন, আপনি রাত 10টায় শুরু করেছেন, পরের দিন রাত 10টা, তারপরের দিন রাত 10টা বের করবেন। বের করার পরে আপনি একটা সাদা কাগজের উপর এটা রেখে একটা ছবি তুলবেন, দেখবেন ওর সাথে অনেক গার্বেজ বের হয়ে আসছে। এটা পরে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের মেডিকেল টিমের কাছে পাঠিয়ে দেবেন। তাহলে একটি দানা ব্যবহার করতে হবে 48 ঘন্টা, মানে 2 দিন। 2 দিন পরে গ্যাপ, 2 দিন পরে 2 দিন বন্ধ রাখতে হবে। আবার 2 দিন পরে আবার একটা দানা ব্যবহার করতে হবে 2 দিন। এভাবে 6টি দানা 12 দিন ব্যবহার করতে হবে, আর 2 দিন করে গ্যাপ, মোট 12 দিন গ্যাপ থাকবে। তাহলে এই প্যাকেজটি ব্যবহার করতে আপনার মোট সময় লাগবে 24 দিন। 24 দিনের এই কোর্স আপনি সুন্দরভাবে সম্পূর্ণ করার পরে যে ঘটনাটি ঘটবে সেটা আপনারা নিজের চোখে দেখতে পাবেন। আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে যেটা বিশেষ দ্রষ্টব্য, সেটা হলো ফোনিক্স কেয়ার ব্যবহারকালীন সময় আপনি আপনার হাজবেন্ডের সাথে সহবাস করতে পারবেন না, মেলামেশা করা একদম বন্ধ। হ্যাঁ, তবে মাঝে যে 2 দিন গ্যাপ থাকবে ওই 2 দিন চাইলে আপনি আপনার হাজবেন্ডের সাথে আপনি মেলামেশা করতে পারবেন। আর একটা জিনিস বলে রাখি, সেটা হলো মাসিক যদি এটা ব্যবহার করার পরে কারো মিন্স চালু হয়ে যায়, তা সে সময় এটা বন্ধ রাখবেন। মিনিস্ট্রেশন শেষ হওয়ার পরে আবার এটা ব্যবহার করবেন। মাসিক চলাকালীন সময় এটা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। জি, ধন্যবাদ।